Hello friends, food plates with Mishtu চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই গরম আবহাওয়ায় পেট ঠান্ডা দাগ একটা রেসিপি, পান্তা ভাত। এটা দুপুরে বলুন বা রাতের ডিনারে বলুন, খুব একটি উপকারী রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে মুসুরির ডালটা নিয়ে নিয়েছি 1 কাপ মতো। এটা আমি 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি মুসুরির ডালটা বেটে নিচ্ছি। পান্তা ভাতের সাথে কিন্তু ডালের বড়া দারুণ লাগে খেতে। এবার আমি মিক্সার জারে মুসুরির ডালটা বেটে নিলাম। দেখুন ঠিক এই রকমভাবে একটা টেক্সচার এসছে। ওর মধ্যে আমি একটু পেঁয়াজ কুচো আর একটু লঙ্কা কুচো দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। আর সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে ভালো করে জিনিসটাকে ফাটিয়ে নেব। যতটা ভালো করে ফাটাবেন তত কিন্তু ডাল বড়াটাও ততটাই ফুলবে। ফাটানোটা আমার একদম হয়ে গেছে। এবার আমি গরম তেলের মধ্যে একটা একটা করে বড়া দিয়ে দিচ্ছি। পান্তা ভাতের সাথে ডাল বড়ার এই আইটেমটা কিন্তু ভীষণ ভালো যায়। আপনারা কিন্তু এইভাবে করে অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। বড়াটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিলাম। এইভাবে আমি সবকটা বড়া ভেজে নেব। এরপরে আমি ভাতটা আগেই করে রেখেছিলাম, সেটাকে ঠান্ডা করে নিয়েছিলাম। ঠান্ডা করার পরেই কিন্তু আমি ওর মধ্যে জল ঢেলে রেখে দিলাম। খাবার সময় ওই জল ঢালা ভাতটা নিয়ে নেব। এবার আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম। এবার আলুর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি আর তেলের মধ্যে আমি কাঁচা পেঁয়াজ আর শুকনো লঙ্কাটাকে ভেজে নিয়েছিলাম। তবে হ্যাঁ, ভাজার সময় কিন্তু ওর মধ্যে একটু গোটা জিরেও অ্যাড করেছিলাম। এবার আমি ওটাকেই ভালো করে আলুর মধ্যে মাখিয়ে একটা আলুর চোখা রেডি করে নিচ্ছি। হয়ে গেল আমার আলুর চোখা। এবার আমি কড়াইয়ের মধ্যে মাছ ছেড়ে দিলাম। এর সাথে মাছ ভাজা না হলে যেন পান্তা ভাতের রেসিপি একদমই জমে না। আমার সব কমপ্লিট হয়ে গেল। এবার আমি পান্তা ভাতটা প্লেটের মধ্যে নিয়ে ওর মধ্যে আলুর চোখা রেখে দিয়েছি প্রথমে, তারপর মাছ ভাজাটা দিয়ে দিলাম, তারপর ডাল বড়া রেখে দিলাম। বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা বাড়িতে বানিয়েও খেতে পারেন। তো আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। এইভাবে যদি আপনারা পান্তা ভাতটাকে সাজিয়ে খান তাহলে কিন্তু বাড়ির লোকজনও যেমন তৃপ্তি ভরে খাবে, তেমনি মনটাও ভরে যাবে। পান্তা ভাতের সাথে কিন্তু গন্ধরাজ লেবু অবশ্যই লাগে, আর তার সাথে একটা কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ, আর সাইডে অল্প সামান্য কাসন্দি। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে ফুড প্লেটস উইথ মিষ্টু চ্যানেলটাকে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। Tata, good bye.